Good morning and welcome to my channel Baharemon. আজকে ফোর্থ মে রবিবার আমার একটা বিহু ডান্সের কম্পিটিশান রয়েছে। প্লাস যেটা আরও বেশি এক্সাইটমেন্ট আমার জন্য সেটা হচ্ছে যে এই সমস্ত প্রোগ্রামের পরে কিন্তু আমার একটা ভরতনাট্যমের স্টেজ পারফরমেন্স রয়েছে, তো সেটার জন্য আমি আরও বেশি এক্সাইটেড। আর পুরো যে জায়গার পুরোটাই যে ভিডিওটা আমি তোমাদের সামনে যে তুলে ধরতে পারবো সেটার জন্য কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। আশা করব যে তোমরা একদম শুরু থেকে শেষ অবধি যখন পুরোটা দেখবে নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে এবং অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কীরকম লাগলো। আর যারা এখনও আমার চ্যানেলের সাথে যুক্ত হওনি ঝটপট কিন্তু সাবস্ক্রাইব করে ফেলতে হবে। আর আমার ফেসবুক পেজ হচ্ছে Baharemon টু পয়েন্ট ও, তো সেটাকেও তোমরা কিন্তু লাইক আর ফলো করে দিও। যেহেতু আজকে বিহু কম্পিটিশান, তো সেই কারণে কিন্তু আমাদের খোপাতে একদম অরিজিনাল ফুল লাগাতে হয়। তো এই যে ফুলটা দেখতে পাচ্ছ, আমি জানি এটাকে বলে হচ্ছে কাঠগোলাপ, কিন্তু অ্যাসামিজে এই ফুলটার নাম হচ্ছে শম্পা ফুল। তো টগরও দেওয়া যায়, মানে যে কোনো সাদা ফুল, মানে টগর হোক বা এই কাঠগোলাপ হোক, হ্যাঁ বড় ধরনের যে টগরগুলো হয় থোকা সাইজের বা ছোট ধরনের, মেনলি হচ্ছে সাদা ফুল হচ্ছে খোপায় দিতে হয়। তো আমি এই কাঠগোলাপ বা শম্পা ফুল আমি পেয়েছি কারণ আমার বাড়ির সামনেই একটা কাঠগোলাপের খুব সুন্দর একটা গাছ আছে। তো সকালবেলাতে দেখলাম বেশ অনেকগুলোই কাঠগোলাপ পড়ে আছে, তো সেই জন্য আমি কাঠগোলাপটা নিয়ে এসেছি আর আমি খোপাতে কিন্তু এই কাঠগোলাপই দেবো। আমি একদম ফুল রেডি হয়ে গেছি। তো হাতে দেখো জেতুকা মেখেছি, কি সুন্দর একটা লাল বেশ একটা কালার এসেছে না, খুব সুন্দর। আর সমস্ত কিছু একদম ফুল রেডি, খালি গিয়ে আমি গগনাটা খালি আমি খোপায় গুঁজে নেব। আর এই যে মাথায় দেখো ফুল লাগিয়েছি, কারণ অরিজিনাল ফুল লাগাতে হবে আমাদের বলাই হয়েছিল, কপই ফুল পাইনি, তো সেই কারণে আমি হচ্ছি এই কাঠগোলাপ লাগিয়েছি। বাংলাতে কাঠগোলাপ বলে, বাট অ্যাসামিসে এটাকে হচ্ছে শম্পা ফুল বলে। তো চলো দেখা হচ্ছে একদম আমাদের ইভেন্টে। আমি এখন পৌঁছে গেছি হচ্ছে আমাদের এখানে একটি হাই স্কুল রয়েছে, তো সেই হাই স্কুলেই কিন্তু অনুষ্ঠানটা হচ্ছে। তো যাই হোক, সবাই চলে এসেছে, সামনে বিচারকও বসে আছে। বেশ একটু ভয় ভয় লাগছে, অনেকদিন পরে আবার এরকম একটা কম্পিটিশন করছি। হওয়াটা না হওয়া সম্পূর্ণ আলাদা ব্যাপার, কিন্তু পারফর্ম করতে পারছি এটাই সব থেকে হচ্ছে বড় ব্যাপার। তো তোমাদেরকেও কিছুটা ঘুরিয়ে দেখাবো, দেখা যাক কি হয়।
আমি যখন পৌঁছালাম তখন সেখানে একটা ছোট্ট ফ্যাশন শো টাইপের হচ্ছিল, তো বেশ ভালো লাগছিল। আর সামনে বিচারকও বসেছিলেন, বেশ দারুণ লাগছিল, পরিবেশটা বেশ সুন্দর ছিল। তো তোমাদের সাথেও কিন্তু দেখিয়ে দিচ্ছি সেই সুন্দর ভিডিওগুলো।
বাৰ বছৰ ইয়াত উপস্থিত থকা সকলোলৈ মোৰ তৰফৰ পৰা পলমকৈ হ'লেও ৰঙালী বিহুৰ আন্তৰিক শুভেচ্ছা জ্ঞাপন কৰিলোঁ। মই আজি এই সাজপাৰ প্ৰতিযোগিতাত অসমীয়াৰ স্বাভিমান বিহুৰ সাজপাৰ পৰিধান কৰি আহিছোঁ। মই নৃত্য কৰি, ছবি আঁকি, অভিনয় কৰি আৰু সৌন্দৰ্য চৰ্চা কৰি খুবেই ভাল পাওঁ। ধন্যবাদ, জয় অসম।
কিছু সময়ৰ পিছতে আমি সাজপাৰ প্ৰতিযোগিতাৰ ফলাফলসমূহ ঘোষণা কৰিম।
আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি সকালবেলা থেকে মানে নটা থেকে দশটা অবধি একটা অঙ্কন প্রতিযোগিতা হয়েছে। তারপরে তোমার মানে বারোটা থেকে একটা অবধি একটা ফ্যাশন শো টাইপের আর কি হয়েছে।
তাৰ লগতে আমাৰ আজি আবেলি হ'বলগীয়া সদৌ অসম ভিত্তিক একক বিহু নাচ প্ৰতিযোগিতাত যিসকল প্ৰতিযোগীয়ে অংশগ্ৰহণ কৰিম বুলি ভাবিছে কিন্তু এতিয়ালৈ নামসমূহ জমা দিয়া নাই, তেওঁলোকক আমি নামসমূহ জমা দিবলৈ অনুৰোধ জনাইছো।
তো সেটারই কিছু কিছু পার্ট আমি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর হচ্ছে যে এখন সেটার ফলাফল জানানো হচ্ছে। এরপরে আমার যে স্কুল, নাচের স্কুল জাগৃতি শিল্প কেন্দ্র, তো তাদের আমরা সমস্ত স্টুডেন্টরা মিলে আমরা একটা গ্রুপ ডান্স করব এবং তারপরেই কিন্তু সমস্ত কম্পিটিশান আর কি শুরু হবে।
আমি ঠিক তিনি বজাৰ লগে লগে আমাৰ সদৌ অসম ভিত্তিত একক বিহু নাচ প্ৰতিযোগিতাখনিৰ আৰম্ভণি কৰিম।
তো বেশ ভালো লাগছে, ওয়েদারটাও বেশ সুন্দর রয়েছে, বেশ অন্যরকম একটা মানে এক্সপিরিয়েন্স, একটা ফিলিংস।
আমি সকলোকে
তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে ভীষণ ভালো লাগছে।
আমাক সহায় সহযোগিতা আগবঢ়াবলৈ।
এরপরে একটা ছোট্ট সংবর্ধনার অনুষ্ঠান ছিল। রনিকে ওরা বিশেষ কিছু কারণের জন্য খুব সুন্দর করে সংবর্ধনা জানিয়েছে, আর সেটা কিন্তু আমার কাছে ভীষণই ভালো লেগেছে।
অনুষ্ঠানটি চলাই নিয়াৰ বাবে তেওঁ যথেষ্টখিনি অৰিহণা যোগাইছে, তাৰ বাবে আমি তেখেতক দিবলগীয়া বিশেষ একো নাই, এখনি ফুলাম গামোচাৰে আমি তেখেতক সম্ভাষণ জনাব বিচাৰিছো। সম্ভাষণ জনাব তৰাণী ডেকাই। ইয়াৰ লগতে আমি দাদাক দুষাৰ শুভেচ্ছামূলক বাৰ্তা জনাবলৈ অনুৰোধ জনাইছো।
नमस्कार। एक्चुअली मेरे को इतना ये नहीं आता है असमीज, तो मैं हिंदी में ही बताता बताता हूँ कि इधर आके बहुत अच्छा लग रहा है। ये जो अरेंजमेंट है बहुत अच्छा लग रहा है, खास करके इतना डांस परफॉर्मेंस भी हम लोग देखा है, फोटोज भी देखा है, तो बहुत अच्छा लग रहा है। सबको बहुत बहुत thank you hospitality invite करने के लिए। ठीक है।
বহুত বহুত ধন্যবাদ দাদা। আমি দেৱাংকে আসন গ্ৰহণ কৰিবলৈ অনুৰোধ জনাইছো।
এরপরে কিছু টুকটাক একটুখানি নৃত্য পরিবেশন হচ্ছিল, মানে কম্পিটিশনের আগে যাতে সবাই একটুখানি যাতে ফ্রি মাইন্ডে থাকতে পারে সেই কারণে কিন্তু কিছু ছোটোখাটো বাচ্চারা এবং কেউ কেউ যারা চাইছিল যে নৃত্য পরিবেশন করতে, তারা কিন্তু বেশ সুন্দর করে এসে নৃত্য পরিবেশন করছিল। আর তারপরেই শুরু হলো আমাদের গ্রুপ ডান্সটা, তো সেটাও তোমাদের সাথে কিন্তু সুন্দরভাবে শেয়ার করে নেব।
পৰ্বতে পৰ্বতে তৰা খালো জৰাতে, তৰা খালো জৰাতে, তৰা কটা দিয়া গয়ে, কটা দিয়া গয়ে।
এরপরে আমাদের সবার মাঝখানে এসে উপস্থিত হয়েছিলেন কমলপুরের বিধায়ক দিগন্ত কলিতা। সত্যি সেদিনকে উনি এসে যেন আমাদের সেই অনুষ্ঠানটাকে আরোই যেন খুব সুন্দর করে তুলেছিলেন এবং এত সুন্দর করে উনি অ্যাসামিস কালচারটাকে তুলে ধরলেন এবং সুন্দরভাবে যে বর্ণনা করলেন, সত্যি খুব ভালো লাগলো। এবং প্রত্যেককে উনি প্রচণ্ড উৎসাহ দিলেন এবং বললেন যে আগামী দিনেও যাতে সবাই খুব সুন্দরভাবে যাতে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারে এবং এই কালচারটাকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেটাই কিন্তু বললেন। বেশ ভালো লাগলো। এরপরে যারা অঙ্কন প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে কিন্তু প্রাইজ ডিস্ট্রিবিউশন করা হলো। আর সেখানে কিন্তু ওরা রনিকে মঞ্চে ডেকে নিয়েছিল, বেশ ভালো লাগছিল আর সত্যি দারুণ কেটেছে। এরপরে থাকলো আমার ডান্স পারফরমেন্স।
আমি।
আমার প্রথমের যে ডান্স, মানে বিহু যে ডান্স পারফরমেন্স এবং আমার যে কম্পিটিশান সেটা হয়ে গেছে। তো আমার চার নম্বরে নাম ছিল, তো যাতে আমি আবার তাড়াতাড়ি করে বাড়িতে এসে আবার যাতে একদম ফুল ভরতনাট্যমের কস্টিউম পরে যাতে আবার যেতে পারি, তো সেই জন্য আমার নামটা একটু আগে দেওয়া হয়েছিল। তো আমিও যাই হোক একদম পুরো রেডি হয়ে গেছি।
তো এরপরে দেখা হচ্ছে যে আমি এবার ভরতনাট্যম কস্টিউমে আমি কি ডান্স করবো সেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে এই ভিডিওটা, এবং অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগে আমার ভিডিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই বলবো যে সাবস্ক্রাইব করে দে, কারণ সামনে কিন্তু আরও সুন্দর সুন্দর সমস্ত ভিডিও থাকবে। তো চলো দেখা হচ্ছে আবার আমাদের ইভেন্টে।
हुं हुङ्कार शवारूढे नीलनीरजलोचने हुं हुङ्कार शवारूढे नीलनीरजलोचने त्रैलोक्यैकमुखे दिव्ये कालिका वै नमोऽस्तु ते। प्रत्यवीरपदे घोरे मुण्डमाला प्रणम्बिते कर्मलम्बोदरे कालिका वै नमोऽस्तु ते। नवयौवनसम्पन्ने गजकुम्भोपमस्तनि वागीश्वरि शिवे शान्ते कालिका वै नमोऽस्तु ते। लोलजिह्वे हरालोके नेत्रकरविभूषिते घोरभास्वत्करे देवी कालिका वै नमोऽस्तु ते। व्याघ्रचर्माम्बरधरे खड्गकर्त्री करे धरे कपालेन्दीवरे वामे कालिका वै नमोऽस्तु ते। नीलोत्पलजटाधारि सिन्दूरेन्दुमुखोदये सुरद्वक्त्रोष्ठदशने कालिका वै नमोऽस्तु ते। प्रलयानलधूम्राभे चन्द्रसूर्याग्निलोचने शैलवासे शुभे मातः कालिका वै नमोऽस्तु ते। ब्रह्म शम्भुनिरोधे समायुक्ते कालिका वै नमोऽस्तु ते। कृपामयि हरे मातः सर्वाशा परिपूरिते वरदे भोगदे मोक्षे कालिका वै नमोऽस्तु ते। कृपामयि हरे मातः सर्वाशा परिपूरिते वरदे भोगदे मोक्षे कालिका वै नमोऽस्तु ते। कालिका वै नमोऽस्तु ते। कालिका वै नमोऽस्तु ते।
যাই হোক, আজকে সারাদিন বেশ একটু হেকটিক শিডিউল ছিল, তো খুবই ভালো কেটেছে। আর সব থেকে বেশি যেটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে যে আমি নিজেও ভাবতে পারিনি যে আমি বিহু কম্পিটিশনে আমি থার্ড হব। তো যাই হোক, আমার যখন নামটা অ্যানাউন্সমেন্ট করলো সেটা আমার ভীষণ ভালো লেগেছে এবং রনিরও খুব ভালো লেগেছে। যেহেতু আজকে রবিবার, ওর ছুটির দিন ছিল, সেই জন্য ও পুরোপুরি আমার সাথেই ছিল, পুরো প্রোগ্রামটাতেই ও ছিল, তো সেই কারণে ভীষণ ভালো লেগেছে। আর আমার যে ভরতনাট্যমের যে ডান্স পারফরমেন্স সেটাও কিন্তু আমি তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখে নিও, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আর ছবিগুলোও আমি চেষ্টা করব আমি এখানে দিয়ে দেওয়ার, যাতে তোমরা দেখো। আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেল, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও, কারণ সামনের দিকে কিন্তু আরও সুন্দর সুন্দর সমস্ত ভিডিও থাকবে। আর চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।